কিছু মুহূর্ত তুলে ধরলাম। সবার জন্য সবাই কিছু করতে পারে না, এর কারণটা হয়তো কিছুক্ষণ পরে বুঝতে পারবে। যাই হোক, যেটা বলছিলাম, আমাদের এখানে বাৎসরিক পুজো হয়েছিল, তো সেই পুজোর কিছু মুহূর্ত তুলে ধরলাম। তো কিছুক্ষণ আগে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এটা বাৎসরিক পুজো ছিল, যারা মানত করেছিল তাদের জন্য এটা। যারা মানত করেছিল তো তারা এখানে নিজেদের মনস্কামনা বা কারোর জন্য মনস্কামনা পূরণ করতে এসছে। কেউ কেউ পাঁঠা মায়ের জন্য উৎসর্গ করতে আসে, কেউ আবার মুরগি নিয়ে চলে আসে। যারা যারা মানত করেছিল তারা এরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপর এরা গন্ডি কাটতে শুরু করবে, কারণ এরা মানত করেছিল। তো গন্ডি কাটার পর, যারা গন্ডি কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, তো এখানে দেখবে ধুনুচি জ্বালাচ্ছে। তো ধুনুচি জ্বালাতে খুবই কষ্ট হয়, কারণ হাতে আর মাথায় মালসা বসিয়ে তো মালসার মধ্যে আগুন ধরিয়ে আগুনটাকে তোলা হয়। আগুনটা যা না যেন মাথায় লাগে তার জন্য মাথাতে একটা গামছা ভিজিয়ে তো দেওয়া থাকে। তো এরা এখানে করতে আসে। আর অনেকে অনেকে যেগুলো ছবিগুলো দেখতে পাচ্ছ, এরা অনেকেই করছে। তো মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হয়। অনেকে আবার কেউ কেউ বলে বিশালক্ষী মাতার পুজো, অনেকে আবার বলে বনবিবি মাতার পুজো, কারণ যে যেভাবে ডাকে। তো আমার এই মিনি ব্লগের মাধ্যমে আমি কিছুটা মুহূর্ত তুলে ধরলাম সবার কাছে। তো ছোটো ছোটো করে কিছুটা মুহূর্ত তুলে ধরলাম। ওই যে ধুনুচি জ্বালানো হচ্ছে, ওর মধ্যে ধুনো দিয়ে আগুনটাকে তোলা হয়। এটা করার পর তারপরে সে, আর এটা করতে প্রায় অনেকক্ষণ সময় লেগে যায়। আর কিছুক্ষণ গরম লাগার জন্য তো এখানে নিজে ভিজে বিড়ে দেওয়া থাকে, তো যাতে মাথায় বা হাতে গরমটা না যেন লাগে। অনেক দূর থেকে অনেকজন এখানে দেখতে আসে, কারণ এটা বছরে একবার হয় বাছার কি পুজো। তো এখানে একবার এই পুজোটা হয়। যাই হোক, আমি কিছুটা মুহূর্ত তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর এই চ্যানেলটায় আগে থেকে সাবস্ক্রাইব না যদি করে থাকো সাবস্ক্রাইব করো, আর সাইডে যে বেল আইকনটা এটা দাবিয়ে দিও।